ক্যারিবিয়ান অঞ্চলে ভয়াবহ তাণ্ডব চালাচ্ছে হারিকেন মেলিসা। এখন পর্যন্ত অর্ধশতাধিক মৃত্যুর খবর পাওয়া গেছে। ঘূর্ণিঝড়টি জ্যামাইকা ও কিউবার ওপর দিয়ে বয়ে যাওয়ার পর এবার বারমুডার দিকে ধেয়ে যাচ্ছে দ্রুত গতিতে। জ্যামাইকার তথ্যমন্ত্রী জানিয়েছেন, দেশটিতে অন্তত উনিশ জন নিহত হয়েছেন আর ক্ষতিগ্রস্তের সংখ্যা হাজার ছাড়িয়েছে। উদ্ধারকারীরা এখনও ধ্বংসস্তূপে আটকে থাকা হতাহতদের সন্ধানে কাজ করছেন। গত এক শতকের মধ্যে অন্যতম শক্তিশালী এই ঝড়ে দ্বীপজুড়ে বিপর্যস্ত হয়ে পড়েছে স্বাভাবিক জনজীবন। উড়ে গেছে বাড়িঘরের ছাদ, ভেঙে পড়েছে বিদ্যুতের খুঁটি, ফলে লাখ লাখ মানুষ বিদ্যুৎবিহীন অবস্থায় দিন কাটাচ্ছেন। শহর ও গ্রামের বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে আছে গাছপালা ও ধ্বংসস্তূপ। সান্তিয়াগো দে কিউবা থেকে পাওয়া খবরে জানা গেছে, কিউবা এবং আশেপাশের দ্বীপগুলোতেও ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। যুক্তরাষ্ট্রের জাতীয় ঘূর্ণিঝড় কেন্দ্র এনএইচসি জানিয়েছে, বাহামায় বন্যার পানি ধীরে ধীরে নামলেও কিউবা, জ্যামাইকা, হাইতি ও ডোমিনিকান প্রজাতন্ত্রে জলাবদ্ধতা এখনও মারাত্মক। ইম্পেরিয়াল কলেজ অব লন্ডনের গবেষকরা জানিয়েছেন, হারিকেন মেলিসা ইতিহাসে রেকর্ড করা সবচেয়ে শক্তিশালী ঘূর্ণিঝড়গুলোর একটি এবং এর উন্মত্ততার পেছনে মূল কারণ মানবসৃষ্ট জলবায়ু পরিবর্তন। এনএইচসি আরও জানিয়েছে, বারমুডায় ইতিমধ্যে গ্রীষ্মমণ্ডলীয় ঝড়ের প্রভাব দেখা দিয়েছে। সেখানে প্রতি ঘন্টায় একশো পঞ্চান্ন কিলোমিটার বেগে বাতাস বইছে এবং দ্বীপ জুড়ে জারি করা হয়েছে ঘূর্ণিঝড় সতর্কতা। স্থানীয় সরকার বাসিন্দাদের ঘরে অবস্থান ও জরুরি প্রস্তুতি নেয়ার আহ্বান জানিয়েছে, কারণ বিশেষজ্ঞরা সতর্ক করছেন মেলিসার ভয়াবহতা এখনও শেষ হয়নি। M C T V U S.